সময়ের সঙ্গে অদ্ভুত এক সখ্যতা গড়ে তুলেছেন নওগাঁর রাণীনগর উপজেলার ৭৫ বছর বয়সী ইয়াসিন আলী। ঘড়ি ছাড়া শুধু হাতের দিকে তাকিয়েই নির্ভুল সময় বলে দিতে পারেন তিনি। এমন অদ্ভুত প্রতিভার জন্য পুরো এলাকায় তিনি ঘড়ি ইয়াসিন নামে পরিচিত। রাণীনগর থেকে শেখ নয়ন ফয়েজির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন আফিয়া রহমান স্নিগ্ধা।
হাতঘড়ি, দেয়াল ঘড়ি কিংবা মোবাইল, সঠিক সময় জানার জন্য রয়েছে নানা প্রযুক্তি। অথচ বর্তমান এ যুগে কোনো প্রযুক্তিগত সহায়তা ছাড়া হুবহু সময় বলতে পারেন ইয়াসিন আলী। ঘড়ি ছাড়াই শুধু হাতের দিকে তাকিয়েই নির্ভুল সময়, ঘন্টা, মিনিট ও সেকেন্ড পর্যন্ত বলে দিতে পারেন ৭৫ বছর বয়সী এ সবজি ব্যবসায়ী।
11টা 21 মিনিট 50 সেকেন্ড।
ইয়াসিন আলীর বাড়ি নওগাঁর রাণীনগর উপজেলার রাতোয়াল গ্রামে। প্রায় ২৫ বছর ধরে অদ্ভুত এ প্রতিভা দেখিয়ে আসায় এখন তিনি এলাকার সবার কাছে ঘড়ি ইয়াসিন নামেই পরিচিত। এ বিষয়ে ইয়াসিন আলী বলেন, পাকিস্তান আমল থেকে তিনি ঘড়ি ব্যবহার করলেও হঠাৎ একদিন প্রতিজ্ঞা করেন নিজের মনের ঘড়ি বানাবেন। তখন থেকে সবসময় চোখ বন্ধ করে ঘড়ি না দেখে সময় নিরূপণের চেষ্টা শুরু করেন। এক পর্যায়ে তিনি হাতের দিকে তাকিয়েই সঠিক সময় বলে দেওয়ার বিরল প্রতিভা আয়ত্ত করেন।
ঘড়ি হলে মন, এই মনের ঘড়িকে আবিষ্কার করতে গেলে সান্তাহার কিছুদিন ছিলাম, তারপরে দেখলাম যে একটা সুয়াররা সে একটা ঘড়ি ব্যবহার করছে। তখন থেকে মনের মধ্যে একটা ঘৃণা আসা গেল যে না, ঘড়ি আর ব্যবহার করবো না, দেখি ঘড়ি আবিষ্কার করা যায় কিনা। তো নিজে নিজে আবিষ্কার করতে করতে এখন এই পর্যন্ত আবিষ্কার চলে আসছে। এখনো আল্লাহ তাআলা দয়া করলে বলা দেহ ঘড়ি চলছে, মনের ঘড়ি বড় ঘড়ি। এই ঘড়ি দিয়েই ছোট বড় স্কুলের ছাত্র ছাত্রী আসতে পারছে, গ্রাম প্রতিবেশী সবাই জিজ্ঞাসা করে ভাই টাইম কত, ভাই এত চলছে। হ্যাঁ, তো এখনো মনে করেন যে টাইমটা আমাদের কাছে চলছে এইভাবেই।
অদ্ভুত এ প্রতিভাধর প্রবীণকে নিয়ে গর্ব করেন গ্রামবাসীরাও।
ছোটবেলায় যখন আমি স্কুলে যেতাম তখন রাস্তাঘাটে দাদুর সাথে দেখা হতো, তখন দাদুকে জিজ্ঞেস করতাম যে দাদু হচ্ছে যে ঘড়ির টাইম কত, দাদু ঘড়ি না দেখে বলতো সঠিক সময়।
আমরা যখন একসাথে বন্ধু বান্ধব স্কুলে যাইতাম তখন দাদুর সাথে দেখা হতো। তো তখন আমরা দাদুকে জিজ্ঞেস করতাম যে দাদু এখন কয়টা বাজে? তখন সে তার কাছে কোনো মোবাইলও থাকতো না, তার কাছে কোনো ঘড়িও থাকতো না। তখন সে হাত এই যে হাত দেখে টাইম বলে দিত। তো আমি কোনো মানুষের ভিতরে এরকম ট্যালেন্ট দেখি নাই এখনো যে ইয়াসিন দাদুর মতো কেউ পারফেক্ট টাইম এবং সঠিক টাইম কেউ দেখে দেয়।
আগে থেকে আমি জানি সে ঘড়ি না দেখে সময় মেনটেন করে চলতে পারে।
আপ্রাণ চেষ্টা ও কঠোর অধ্যবসায়ের মাধ্যমে যে অসম্ভবকেও সম্ভব করা যায়, নিজেকে গড়ে তোলা যায় সময়ের জীবন্ত যন্ত্রে, তারই জ্বলন্ত প্রমাণ Yasin Ali. Bijoy TV news desk.